আসসালামু আলাইকুম। আজকে আমাদের মিশন হলো আম পাড়া। তো সর্বপ্রথম আমি আম বাসা থেকে একটা টেরা নিয়ে আসছি। এই টেরাটা একটু ঠিক করতেছি। ঠিক করা হলে আমরা আম পারবো। তো গাছটা আমাদের আসলে তেমন একটা বড় না। তো এখানে আমরা আমগুলো পারতেছি, কিন্তু আম পাড়তে আমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক জটিলতার সৃষ্টি হচ্ছে। এই জটিলতা সৃষ্টির কারণে আমরা এখানে আম পারবো না। এখানে একটা বাসা, নতুন বাসা হয়েছে, এই বাসার উপরে আমরা উঠবো। তো ওখান থেকে আমরা আমগুলো সংগ্রহ করব। এখানে সংগ্রহ করার জন্য আমরা ওই বাসাটাতে যাচ্ছি। ওই বাসার উপরে একটা ছোট্ট ছাদ আছে, তো ওখানে ছাদ থেকে আমরা এই আমগুলো সংগ্রহ করব। মই রয়েছে, মই দিয়ে গাছের ওই ছাদের মধ্যে উঠতেছি। ছাদের মধ্যে ওঠার পরে এখান থেকে আমগুলো খুব সহজেই আমরা পাড়তে পারবো। তো ছাদের মধ্যে ওঠার পরে আমরা আমগুলো পাড়তেছি। একে একে আম পাড়া হচ্ছে, কিন্তু কিছু কিছু আম রয়েছে যেগুলো আসলে আমরা এখান থেকে পাড়তে পারবো না। তো এগুলো পাড়ার জন্য আমাদেরকে গাছের মধ্যে উঠতে হবে। তো টেরাটা দিয়ে যতটুকু পারা যাচ্ছে ততটুকু পারতেছি। আসলে আমাদের এলাকায়, আমাদের ভাষায় এটাকে টেরাই বলা হয়। আপনাদের এলাকায় কি বলা হয় আসলে জানাবেন। তো আমগুলো একে একে আমি পেরে শেষ করতেছি। আমগুলো পাড়ার জন্য আমাদের বিভিন্ন রকমের পদ্ধতি আমাদের আসলে অবলম্বন করতে হয়েছে, কিন্তু আমরা আসলে পারতে পারি নাই, কারণ কিছু কিছু আম এত ভিতরে রয়েছে যেগুলোর জন্য আসলে গাছে উঠতে হবে। তো গাছে আমি উঠতে চাইছিলাম, কিন্তু আমার সাথে আমার এলাকারই একজন ছোট ভাই রয়েছে, সে আমাকে এই কাজে হেল্প করতেছে। তো সে বললো যে ভাইয়া আমি গাছে উঠতেছি, আপনি এখান থেকে যতটুকু পারা সম্ভব ততটুকু পারেন। আমাদের এলাকায় প্রচুর গরম পড়েছে, আসলে যেটা বলার কোনো ভাষা নেই। কিছুক্ষণ পর পর ঘেমে যাচ্ছি। তো সে অলরেডি গাছে উঠে পড়ছে আগেই, আমার পাড়া শেষ হওয়ার আগেই। সে বলতেছে ভাইয়া আমি এখানে যতগুলো আছে আমি এগুলো আপনাকে পেরে দিচ্ছি। তো সেজন্য সে গাছে উঠছে। তো এখন এখানে যে আমগুলো রয়েছে, প্রচুর গরম, গরমের জন্য এত পানি তৃষ্ণা, তো একটু পানি খাইছি। আমার আম পাড়া মোটামুটি শেষের দিক। অনেক গরম, গরমের কারণে আম পাড়তেও আসলেই অনেক কষ্ট হচ্ছে, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তারপরেও পারতেছি। তো সে যখন উঠে গেছে, এখন মোটামুটি সে আমগুলো পারবে। আমার আম পাড়া মোটামুটি শেষ। আমি এখন আমগুলো আসলে গুছাবো। তো সে যতক্ষণ আমগুলো পারবে ততক্ষণ আমি যতগুলো আম পারছি এগুলো আমি আসলে গুছাচ্ছি, একটা একটা করে বস্তার মধ্যে ঢোকাচ্ছি। তো আম্মু আসলে আজকে অনেক খুশি হবে যে আমি আমগুলো পারতে পেরেছি, কারণ সে বেশ কয়েকদিন থেকে আমাকে বলতেছিল যে আমগুলো তুমি একটু পাড়ে দাও, কারণ গাছটা মানুষের বাসার উপরে রয়েছে, ওখানে আমগুলো বাদুড় খাচ্ছে, ওদের বাসায় পড়তেছে, নোংরা হচ্ছে। তো আম্মু বেশ কয়েকদিন থেকেই আমাকে বলতেছিল যে তুমি আমগুলো পারো। তো আজকে আমগুলো পাড়া মোটামুটি শেষ। সে গাছ থেকে নামলে আমরা আমাদের এটা গোছানো শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। প্রচুর গরম, গরমের কারণে পায়েও অনেক সমস্যা হচ্ছে, কারণ ওখানে ছাদটা যে পরিমাণ গরম হয়ে গেছে এটার কারণে পায়ে ফসকা পড়ার মতো অবস্থা। তাই খুব তাড়াহুড়ার মধ্যে আছি এবং তাড়াহুড়া করছি যে আমগুলো যেন আমরা সঠিকভাবে বাসায় পৌঁছাতে পারি। আসলে আমি মনে করছিলাম যে এক ব্যাগ আম হবে বা দুই ব্যাগ আম হবে, কিন্তু আসলে আম আমাদের অনেক হয়ে গেছে। পাকা আমও ছিল কিছু এখানে, যে পাকা আমগুলো আমরা আলাদা করছি। এই যে দেখেন, তার অলরেডি হয়ে গেছে নামা পাড়া, সে নামতেছে। সে নামার পরে আমার এখানে আসবে, আসার পরে আমরা এই আমগুলো নিয়ে বাসা যাব। তো পাকা আমগুলো একে একে যখন পারি, এখানে অনেক মানুষই যাতায়াত করছেন, তারা কেউ কেউ বলতেছে যে আম খাবে। তো আসলে তাদেরকে দেওয়া হয়েছে কিছু, আর কিছু বাসার জন্য আমি রেখেছি, সবগুলো দেওয়া হয়নি। তো আমি এখন তার জন্য অপেক্ষা করছি, সে আসলে আমরা চলে যাবো এখান থেকে। তো সে আসছে, আসার পরে সে আমাকে বলতেছে যে ভাইয়া বস্তাটা আমি একাই ঘাড়ে নিতে পারবো। তো আমি বললাম যে না, দুজনে মিলে ধরি। বলছে না, দুজনে মিলে ধরলে এখান থেকে পড়ে যাবা, তো আপনি নামেন, আমি একাই ঘাড়ে নিতে পারবো। তো আমি আর কি করবো, আমি নেমে গেলাম। নেমে গিয়ে মইটা আসলে ধরলাম, তো সে যেন ঠিকভাবে নামতে পারে, যেন ব্যথা না পায়, তাই মইটা এখানে ধরছি। তো আসলে সে পারবে বলছে, অলরেডি সে ব্যাগ বস্তা ঘাড়ে নিয়ে নিয়েছে, সে এখন নামতেছে। আর আমি নিচে ধরে আছি যেন সে কোনোভাবে ব্যথা না পায় বা এটা ভেঙে না, কারণ বস্তাটা আসলে অনেক ওজন, পুরো পুরো বস্তা আম হয়ে গেছে। এদিকে বালতিতেও কিছু আম ছিল, কারণ এখানে কিছু আম আলাদা করছি। তো আসলে আমাদের আম পাড়া মোটামুটি শেষ এই গাছের। আমরা এখান থেকে এখন চলে যাব বাসার দিকে। তো সবাই আপনারা অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবকিছুতে আমাদের বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।